দোকানে, রেস্টুরেন্টে বা মেলাতে নয়, বাড়িতেই বানিয়ে ফেলুন এরকম সুন্দর টেস্টি ভেজ রোল। আমি যেরকম বলছি এরকমভাবে যদি রোলটা বানান তাহলে দোকানের মতনই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন ভেজ রোল।
এই
রেসিপিটা করার জন্য নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা, গাজর, আলু, টমেটো, শসা, কাঁচা লঙ্কা, পনির আর একটা বাঁধাকপি। তো চলুন, ময়দা মাখাই হলো মেন কাজ।
পি
এই ময়দাটা কিভাবে আমি মাখাবো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। একটি পাত্রে 500 গ্রাম ময়দা নিয়েছি আর বেকিং পাউডার এতে 2 চামচ দিয়ে দিলাম।
ছি
50 গ্রামের মতো সাদা তেল নিয়ে নিয়েছি, এই ময়দার মধ্যে দিয়ে দিলাম।
আমি
আমি এতে সিন্ধুক লবণ ব্যবহার করছি, আপনারা পরিমাণ মতো যে কোনো লবণ ব্যবহার করতে পারেন।
এন
এবারে আমি এই সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে 100 গ্রাম দই নিয়েছি, সেই দইটা দিয়ে দিচ্ছি, দিয়ে মেখে নেব ভালো করে। আমি এতে চিনি ব্যবহার করিনি, আপনারা যদি চান চিনি ব্যবহার করতে পারেন, চিনি দিলে আরেকটু নরম হবে। তারপর আপনারা অল্প অল্প করে জল দিয়ে হালকা নরম সুন্দর একটি ডো বানিয়ে, ডোটা শক্ত করলে হবে না, একটু নরম রাখতে হবে, না হলে কিন্তু পরোটা বা রুটিটা শক্ত হয়ে যেতে পারে।
ফেলুন
ডোটা আমার সুন্দর করে মাখা হয়ে গেছে।
পারে
এবারে এতে একটু সাদা তেল দিয়ে চারিদিকটা ভালো করে মাখিয়ে একটা বাটি চাপা দিয়ে রাখ।
আপছি
আপনারাও এভাবে ময়দাটাকে মেখে বেশ খানিকক্ষণ চাপা দিয়ে রাখবেন। ময়দা আমার চাপা দিয়ে থাক, এর ফাঁকে আমি যে সমস্ত সবজি নিয়েছিলাম সেই সবজিগুলো কুচি কুচি করে বানিয়ে নিচ্ছি। আমি যেই সবজিগুলো নিয়েছি এই সবজিগুলো ছাড়া আপনারা আরও অন্য কোনো সবজি অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকাম, বিনস, বটবটি, কড়াইশুঁটি।
আছি
আপনারা সবজিগুলো বানানোর সময় খুব বেশি মোটা মোটা বানাবেন না। আমি আলু দিয়েছি, আপনারা চাইলে আলু না দিতেও পারেন। দেখুন, এবার আমি একটা গোটা বাঁধাকপি নিয়েছি, সবটা ব্যবহার করব না, আমার পরিমাণ মতো আমি কুচি কুচি করে বানিয়ে নিচ্ছি।
ছি
এবারে সেই বানানো সবজিগুলো আমি জলে ভালো করে ধুয়ে নিয়ে চুবড়িতে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়।
ছি
এবারে আমি গ্যাসটা জেলে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে যাওয়ার পর কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম।
ছি
এতে আলু আর সেই গাজর দিয়ে দিলাম।
গাম
গাজর আলু আমি একটু লাল লাল করে ভেজে নেব, ততক্ষণ ভাজা হোক আমি পনিরটা বানিয়ে নিচ্ছি। পনির যেহেতু আগে বানানো হয়নি তাই এখন বানাচ্ছি, আর এর টুকরো করছি ছোট ছোট চৌকো চৌকো করে।
আপ
আপনারা চাইলে লম্বাও করতে পারেন, আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করবেন। দেখুন, গাজর আলু ভাজা হয়ে গেছে। সেই যে বাঁধাকপি বানিয়ে রেখেছিলাম সেই বাঁধাকপিটা এবার কড়ার মধ্যে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। গাজর, আলু আর বাঁধাকপি একসঙ্গে একটু ভালো করে ভেজে নিয়ে এবার আমি একটি পাত্রে তুলে নিলাম। এই সবজিতে মশলা দেয়া হবে, মশলা বানাবো। মশলা কি কি লাগবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। একটা মিক্সারের কৌটো নিয়েছি, এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা, টমেটো আর পরিমাণ মতো কিছুটা আদা দিলাম। সব মশলাগুলো আমি বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন মিহি করে।
আ
আবারও আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তাতে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, অল্প পরিমাণে 5 ফোড়ন কারি পাতা নিয়ে নিয়েছি। কারি পাতাগুলো আমি ছাড়িয়ে কড়াতে দিয়ে দিলাম।
এই সব কিছু কড়ার মধ্যে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এইগুলো ভাজা হয়ে গেছে। এবারে সেই টুকরো টুকরো পনিরগুলো হালকা হালকা করে ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, কারণ বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে। তারপর কড়ার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিলাম।
এই
এগুলোর সঙ্গে আমি সাম্বার মশলাও ব্যবহার করলাম। আপনারা সাম্বার মশলা ব্যবহার করতেও পারেন, না করতেও পারেন। মনে আছে তো আমাদের টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট, সেটাই কড়াতে দিয়ে এবার আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর মশলা যাতে ছিল সেটা একটু ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে দিলাম, আর এমনি সাধারণ জলও দিয়ে দিলাম কিছুটা। মশলাটা একটু ফুটিয়ে নিয়ে ভেজে রাখা আলু, বাঁধাকপি, গাজর। আর হ্যাঁ, আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
দিয়ে দিচ্ছি।
এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভেজ রেসিপি পাবেন।
বেন
বাঁধাকপিটা একটু সিদ্ধ করে নেবেন খানিকক্ষণ, তারপর সিদ্ধ হয়ে গেলে একটি পাত্রে নামিয়ে নেবেন। আর হ্যাঁ, নামানোর আগে অবশ্যই কিন্তু মাথায় রাখবেন, বেশি রসা রাখবেন না বা রসা রাখবেন না, মাখা মাখা নামাবেন। সবজি আমার রেডি হয়ে গেছে, এবারে রুটি করব। আর লেচি আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। লেচি খুব ছোট করবেন না, হালকা একটু বড় করবেন, আর পাতলা করে খুব বেলবেন না, একটু সামান্য মোটা রাখবেন। এভাবে সবগুলো বেলে নিয়ে কড়া গরম করে চাটুতে দিয়ে দিয়েছি। প্রথমে ভালো করে রুটিটা সেকে নেবেন, তারপর অল্প অল্প করে হালকা সাদা তেল দিয়ে এপিট ওপিট ভেজে নেবেন। খুব লাল করার দরকার নেই, হালকা আঁচে অল্প অল্প তেল দিয়ে ভেজে নেবেন। বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে রুটিটা, সেই জন্য বললাম।
নেবেন।
এবারে রোলটা কিভাবে দোকানের মতন মুড়বেন সেটাই দেখাবো। একটা খবরের কাগজ নিয়ে এরকম চৌকো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে সাদা কাগজও নিতে পারেন।
একটা
থালা নিয়েছি, তাতে প্রথমে খবরের কাগজটা দিয়ে তার উপরে পরোটাটা দিয়ে, পরোটার নিচের দিকে একটু ফাঁকা আছে।
দিয়েছি।
এক সাইডে সবজি দিয়ে শসা দিয়ে এরকম গোল গোল করে ঘোরাতে থাকুন, আর নিচের দিকে যেই কাগজটা ফাঁকা আছে ওই কাগজটা মুড়ে ঢুকিয়ে দিন।
আপনারা
আপনারা এই রোলের ভিতরে চিলি সস, টমেটো সস ব্যবহার করবেন। দেখেছেন তো দোকানের মতো একদম পারফেক্ট ভেজ রোল আমার রেডি। ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।